আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সপ্তবর্ণা। আজকে আমরা বাংলা বিষয়ের সপ্তম কবিতাটা নিয়ে পড়ব। সপ্তম কবিতার নাম হচ্ছে মেলা, লিখেছেন আহসান হাবিব। পৃষ্ঠা নং 83 থেকে শুরু হয়েছে। এই যে দেখো কবিতা এবং গদ্য তোমাদের সপ্তম শ্রেণীর। তো আজকে আমরা কবিতাটি নিয়ে পড়ব। এই যে দেখো তোমাদের সপ্তম শ্রেণীর মেলা কবিতাটি, এই যে এখানে এটা। আমরা প্রথমে পাঠ পরিস্থিতি দেখব। কবিতা বুঝতে হলে পাঠ পরিস্থিতি প্রথমে পড়তে হবে। এই দেখো পাঠের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে নারী পুরুষের সমতার চেতনা জাগ্রত করা, এটা ছিল এই কবিতার উদ্দেশ্য। আর এই যে এখানে দেখো পাঠ পরিস্থিতি, পৃথিবীর চারদিকে যদি আমরা দৃষ্টি দিই তবে দেখতে পাই বাগানে ফুলের মেলা, গাছে গাছে পাখির মেলা, আর আকাশে তারার মেলা। এ হলো প্রকৃতির জগৎ। অন্যদিকে পৃথিবীর শিশু কিশোরদের রয়েছে একটা আলাদা জগৎ, আর এটিও একটি মেলার মতো। আকাশের নীলের মধ্যে যে উদারতা রয়েছে, ফুলের মধ্যে যে পবিত্র সুবাস রয়েছে, পাখির গানের মধ্যে যে সুর রয়েছে, সবই পেয়েছে শিশু কিশোররা। প্রতিদিন আকাশ নিংড়ে যে রোদ ওঠে, সেখান থেকে তারা নেয় জীবনের উত্তাপ, সাত সাগরের বুক থেকে তারা নেয় ভালোবাসার ঢেউ। তাই তারা বিশ্ব জুড়ে ছড়িয়ে দেয় নবীন প্রাণের আশার আলো। এরপর দেখো, কচি সবুজ ভাই বোনদের হাসি খুশির মধ্যে লক্ষ লক্ষ সবুজ মনের স্নেহ প্রীতির প্রকাশ ঘটেছে। দেশকালের সীমানা ভেঙে তারা অন্তরের ভালোবাসা দিয়ে গড়তে চাচ্ছে একটি সুন্দর জগৎ, সাজানো বাগানের মতো সুন্দর পৃথিবী। এ পৃথিবী হবে সকল মানুষের জন্য একটা অভিন্ন পৃথিবী। পৃথিবীর সকল শিশু কিশোরের ভাষা এক নয়, তবু সব পাখির গানের মধ্যে যেমন একটা সুরের ঐক্য আছে, তেমনি পৃথিবীর শিশু কিশোরদের মনের ভাষার মধ্যেও একটা মিল আছে। পৃথিবীর সব মানুষ একতাবদ্ধ হয়ে স্নেহ ভালোবাসাপূর্ণ একটা সমাজ যদি গড়ে তোলে, তবে পৃথিবীর মধ্যে আর কোনো বিবাদ থাকবে না। তখন পৃথিবী হবে একটা দেশ, মানব সমাজ হবে একটা পরিবার। তখন কত সুন্দর হবে এই পৃথিবী। যে এইটা ছিল মূল মানে কবিতার মূল কথা, অর্থাৎ পাঠ পরিচিতি। এখন আসে আমরা কবিতাটা একটু দেখে নিই। যে কবিতা মেলা, লিখেছেন আহসান হাবিব। এই যে আমি দেখাচ্ছি, এই যে ফুলের মেলা, পাখির মেলা, আকাশ জুড়ে তারার মেলা, তো সকালে রঙের মেলা, সাত সাগরের ঢেউয়ের মেলা, আর এক মেলা জগৎ জুড়ে ভাইরা মিলে বোনরা মিলে রং করিয়ে বেড়ায় তারা নীল আকাশের অপার নীলে। এরপরে দেখো, ফুলের বুকে সুবাস যত, বুকে মুখে নেয় মেখে তাই, পাখির কলকণ্ঠ থেকে সুর তুলে নেয় তারা সবাই। এই যে দেখো, এরপরে হচ্ছে রাতের পথে পাড়ি যখন তারার অবাক দ্বীপ জ্বেলে নেয়, রোজ সকালের আকাশপথে আলোর পাখি দেয় ছেড়ে দেয়, সাত সাগরের বুক থেকে নেয় ঢেউ তুলে নেয় ভালোবাসার, জগৎ জুড়ে যায় ছড়িয়ে, যায় ছড়িয়ে আলো আশার। ভালোবাসার এই যে মেলা, এই যে মেলা ভাই এর বোনের, এই যে হাসি, এই যে খুশি, এই যে প্রীতি লক্ষ মনের। কচি সবুজ ভাই বোনদের আপনি গড়া এই যে মেলা, এই মেলাতে নৃত্য চলে আপন মনে একটা খেলা, একটি খেলা। সারা বেলায় সেই এক খেলা, গড়বে নতুন একটি বাগান, অনেক ফুল আর অনেক পাখি, সব পাখিদের আলাদা গান। তার মাঝে একটি সুরে সবারই সুর যায় মিলিয়ে, এক দুনিয়া এক মানুষের স্বপ্ন তারা যায় বিলিয়ে। বন্ধুরা, এরপরে দেখো শব্দার্থ, এই যে এখানে আছে মেলা অর্থ কি, এরপরে এখানে নৃত্য অর্থ কি, সুবাস অর্থ কি, এই যে অর্থ তোমরা দেখে নাও, যে শব্দ অর্থগুলো দেখে নাও, সুবাস অর্থ সুগন্ধ, নৃত্য অর্থ রোজ। এরপর আমরা পাঠ পরিচিতি তখন পড়েছিলাম, এখন আসি আমরা লেখক পরিচিতি দেখি। এই যে লেখক পরিচিতি, বাংলাদেশের বিশিষ্ট কবি আহসান হাবিব, তিনি 1917 খ্রিস্টাব্দে ফিরোজপুর জেলায় জন্মগ্রহণ করেন, মৃত্যুবরণ করেন 1985 খ্রিস্টাব্দে। কবি আহসান হাবিব ঢাকায় মৃত্যুবরণ করেছিলেন। আর ভিতরের উনি কি রচনা করেছেন দেখে নাও। এরপর হচ্ছে কর্ম অনুশীলন আছে, এরপর আছে বহু নির্বাচনী প্রশ্ন, এরপরে আছে সৃজনশীল প্রশ্ন। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।